ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব আহমেদ সাহেব টিটু চৌধুরী, সাবেক সভাপতি জলঢাকা পৌর বিএনপি, সদস্য জেলা বিএনপি। উনি শারীরিকভাবে অসুস্থ, আপনাদের সঙ্গে সালাম দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 12ই ফেব্রুয়ারি ঐতিহাসিক দিন, সেই উপলক্ষে আজকের এই আয়োজন, ধানের শীষের আয়োজন, সৈয়দ আলীর আয়োজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজন। আয়োজনটা ছিল ছোট আকারে, এটাকে বলা হচ্ছিল কি পথসভা, কিন্তু আমি এসে দেখলাম এটা জনসমুদ্রে পরিণত হয়েছে। ভাইরা আমার, আজকে মঞ্চে উপস্থিত আমাদের নয়নমণি, আমাদের জলঢাকার ভবিষ্যৎ, আমাদের আশা আকাঙ্ক্ষা আলহাজ সৈয়দ আলী, ধানের শীষের প্রার্থী, জলঢাকা নীলফামারী 3 জলঢাকা উপজেলা। মঞ্চে উপস্থিত নীলফামারী থেকে আগত আমাদের প্রিয় মানুষ নীলফামারী জেলা আহ্বায়ক মীর সেলিম এবং অন্যান্য অনেক নেতাকর্মী উপস্থিত আছেন। সবাইকে আমি সম্বোধন করতে পারলাম না, হয়তো সম্বোধন করতে 10 মিনিট সময় চলে যাবে, সময় সংক্ষিপ্ত। ভাইরা আমার, আমি প্রথমে স্মরণ করছি যারা এই দেশটাকে স্বাধীন করতে শহীদ হয়েছেন, 30 লক্ষ শহীদ এবং লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশটাকে যারা স্বাধীন করেছে। পাশাপাশি স্মরণ করছি 5ই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা এখনো হসপিটালে কাতরাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, এই শহীদদেরকে যারা এখনো মেনে নিতে পারেনি, এই শহীদদেরকে যারা এখনো অন্তরে গ্রহণ করতে পারেনি, তারা এই দেশে কিভাবে বসবাস করে, তারা এই দেশে রাজনীতি করে কিভাবে? এই জামাত তাদেরকে এইখান থেকে আমাদের শিক্ষা দিতে হবে। বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশ স্বাধীন হোক তারা চায় নাই। এই জামাতের উৎপত্তি হচ্ছে পাকিস্তানে, এদের জন্ম, এদের আতুরঘর হচ্ছে পাকিস্তান, এই পাকিস্তানে এদের জন্ম। সুতরাং এরা বলে দিল্লি না ঢাকা। আরে বেটা, তোরা কবি দিল্লি না পিন্ডি, তোরা যা পিন্ডি, তোরা ঢাকা নয়, ঢাকা তোদের জায়গা নয়। তোরা টিকিট বিক্রি করে জামা বেহেশতের টিকিট। আরে বাবা, 18 সালে কে ছিল?
জামাত থেকে কে দাঁড়িয়েছিল? অধ্যাপক আজিজুল ইসলাম। মার্কা কি ছিল? ধানের শীষ। তখন ধানের শীষ জায়েজ ছিল, তখন ধানের শীষে কাজ করা গেছিল। এখন ধানের শীষ খারাপ হয়ে গেছে, এখন ধানের শীষে ভোট দিলে দোকানে যাইতে হবে। হ্যাঁ, তখন কি হয়েছিল আপনার? টিকিট বিক্রি করে, আমি শুনছি যাত্রা গানের টিকিট বিক্রি করে, সিনেমা হলের টিকিট বিক্রি করে, লটারি বেচতে টিকিট বিক্রি করে। এটা কথা হইল? নাউজুবিল্লাহ। এবং আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি করার কারণে সারা বিশ্বে আন্দোলন হয়েছে। আমার তো মনে হয় যে আমাদের আন্দোলনে নামা উচিত এই ধরনের কথা বলার জন্য। এটা ইসলাম বিরোধী কথা, এটা ধর্ম বিরোধী কথা। সবাইকে আন্দোলনে নামা উচিত, আন্দোলন করা উচিত জামাতের রাজনীতি বন্ধ করার জন্য। জামাতের রাজনীতি অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে তারা ইসলামের শত্রু। তারা কোনো একটা এজেন্ডা পালন করার জন্য এই ইসলামের নামে ইসলামকে কাজে লাগিয়ে তারা এই রাজনীতি করতেছে। সুতরাং আমি আর বিশেষ কিছু বলবো না, ছোট একটা কথা বলে আমি শেষ করি, গল্প বলে। এক লোক ভোটে দাঁড়াইছে গ্রামের, ওই খুব কিপটা মানুষ, ওকে মানুষ পছন্দ করে না। এখন ও বউ ও কইছে যে তোমরা যে ভোট দাঁড়াইছেন তোমরা তো একটা ভোটও পাইবেন না। কয় এ শালি কয় কি রে, তুই মোর সাথে চল কেমন। এখন সাদা কাগজ দিছে বাম পকেটত। এখন জিজ্ঞাসা করে, আর ভাই আমার ভোটটা দিবেন না? এখন পাশের বাড়ির লোক কি করবে? কয় যে না তোমার না দিয়ে কাজ দেবো। একটা কাগজ ছিঁড়িয়ে এই ডাইন পকেটত থয়। এইভাবে সারা গ্রাম ঘুরিয়ে ওই ঘুরি ঘুরি দেখে যে সম্পূর্ণ ভোটটাই ওর পকেটত। ওই যা ঢালছে ঢালিয়র ভোট কইছে ভোট কর, পরের দিন ভোট সব ভোটে ওর, পরের দিন ভোট, ভোট গণনার শেষে দেখে যে একটা ভোট পাইছে। এখন ওর কথা হইলো যে মোর ভোট উল্টে হইবে, মোর বউয়ের ভোট আর মোর ভোট, ভোট কেন একটা হইলে লাঠি নিয়ে দৌড় বাড়ি। জামাতের অবস্থা হয়েছে এই অবস্থা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।